আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মবিন বলছি বাংলাদেশ হাইড্রোলিক কোম্পানি লিমিটেড থেকে। তো আজকে আমি আপনাদের যে ভিডিওটা নিয়ে আসলাম সেটা হচ্ছে যারা সিএনজি অটোরিকশা বা হাইড্রোলিক প্রেস নিয়ে ভাবতেছেন, অটোরিকশার যে প্রোডাক্টগুলো করবেন, যে মেশিনটা নিয়ে ভাবতেছেন, সেই মেশিন প্রসঙ্গে আমি আসছি। সেই মেশিনটা আমি এখন আপনাদেরকে টোটাল যে মেশিনটা আছে আমি দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখবেন কিভাবে ব্র্যান্ডিং নেম এই একটা শিটের ভিতরে ওঠানো যায় বা কিভাবে আপনি এটা ডোর প্রেসও কাজেও ব্যবহার করতে পারবেন। প্রেসের ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের কাজই করতে পারবেন। তার ভিতরে এখন যেমন আনকমন একটা বিজনেস সবার দিক থেকেই চলতেছে, সেটা হচ্ছে সিএনজি অটো রিক্সা যে বডি স্ট্রাকচারগুলো আমাদের বাংলাদেশে হচ্ছে। একটা সময় চায়না থেকে মানুষ এই প্রোডাক্টগুলো নিয়ে আসতো, কিন্তু এখন বাংলাদেশেই টোটালটা হচ্ছে। তার জন্য আপনার যে মেশিনগুলো দরকার সেই মেশিনগুলো কিন্তু আপনার চায়না থেকে বা আদার্স কান্ট্রি থেকে আপনার আনার দরকার নাই, আমাদের বাংলাদেশে এই মেশিনগুলো করা সম্ভব। তো আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক ও শেয়ার করবেন সবার সঙ্গে, যাতে নাকি নতুন নতুন ভিডিও আপনারা পেতে পারেন এবং কি বাংলাদেশের যে প্রোডাক্টগুলো আছে আমরা বাংলাদেশি হিসাবে সেই প্রোডাক্টগুলো যেন সবাই হাতের কাছে পায়, তার জন্য আপনি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন সবার সঙ্গে। তাহলে হবে কি দেশের টাকা দেশেই থাকবে, আমরা অর্থনৈতিকভাবে দেশ দেশকে স্বাবলম্বী করতে পারবো এবং কি নিজেও স্বাবলম্বী হব। চলুন ভিডিওটা প্রথম থেকে আপনারা দেখেন যে আমরা কিভাবে এই শিটটার ব্র্যান্ডিং নেম বা ডিজাইনগুলো করতেছি। চলুন দেখা যাক আমাদের প্রোডাক্টটা। তো এই যে আমি আমি দেখাচ্ছি আপনাদেরকে যে আমাদের যে যে হাতে শিট আছে, তো এটা আপনি যে কোনো ধরনের থিকনেসকেই কিন্তু আপনি কাজ করতে পারবেন, এটার উপর ডিজাইন করতে পারবেন। তো আমাদের মেশিনটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখন দেখাবো যে কিভাবে আপ অ্যান্ড ডাউন করতে হয়। এটা এটা কিন্তু সবাই অপারেট করতে পারবে, হ্যাঁ। তো সেই ক্ষেত্রে আপনার কোনো হ্যাজিটেশন নাই, এটা অপারেট করার জন্য কি আলাদা দক্ষ লোক লাগবে কি না, তো সেরকম কিছু নাই। আমি আপনাকে দেখাবো। এখন দেখেন মেশিনটা কিন্তু ইজিলি স্মুথলি ডাউন হচ্ছে। তো এই মাঝখানের পার্টটা আপ অ্যান্ড ডাউন করবে, আর এটা যে কোনো অবস্থাতেই আপনি চালাইতে পারবেন, যে কোনো জায়গাতে অনেক বেশি ফাউন্ডেশন দেওয়ার দরকার নাই যে ফাউন্ডেশন অধিক ফাউন্ডেশন লাগবে বা অতিরিক্ত টাকা ওখানে আপনার খরচ হবে, এরকম কিছু দরকার নাই। আমাদের মেশিনগুলো এই হাইড্রোলিক প্রেসে হচ্ছে ইনসাইডেই আপনার প্রেসটা করবে। তো ডাউনটা আমি দেখাইলাম, এখন আমি আপটা দেখাবো। খুবই সিম্পল অপারেটিং। তো এটা এখন অটোমেটিকই আপনার ডাউন আপ হচ্ছে, আর আমার ধরতে হবে না। এটা আপনার নির্দিষ্ট যতটুক দরকার আপনি ততটুকুই আপ অ্যান্ড ডাউন করতে পারবেন। আর এখানে সেফটির দিক থেকেও আপনার টোটালটা সেফটি আমাদের মেনটেন করা আছে, বা এটা প্রেশার আপনি অ্যাডজাস্ট করতে চাইলে আমাদের এটা হচ্ছে পাওয়ার প্যাক। তো এই পাওয়ার প্যাক থেকে আপনি কতটুকু প্রেশার আপনি ক্রিয়েট করবেন সেটা আপনি আগে চুজ করতে হবে, দেন আপনি মেশিনটা অপারেট করতে হবে। কত মিলি থিকনেসের আপনি প্রেশার শিটটাকে আপনি পাঞ্চ করবেন। তো আমি দেখেন এই যে মেশিনটা এখানে আমাদের যেই ডাইসটা আমি ইউজ করব সেই ডাইসটাই কিন্তু আপনার লেখাগুলাই কিন্তু আপনার শিটে চলে আসবে। একটা উপরে একটা ডাইস আছে, নিচে একটা ডাইস আছে। তো আমি এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শিট, আপনারা দেখেন আমাদের হাতে দুটো শিট আছে, তো একটা শিট আমি দিয়ে দিচ্ছি। তো আমি একটা শিট আমি দিয়ে দিলাম। দেখেন আমি এখন প্রেস করে নিব। আমি এখন ডাউন করতেছি, মেশিনটা কিন্তু ধীরে ধীরে নামতেছে, কারণ এটা টোন ক্যাপাসিটি অনেক বেশি। তো এই কারণে আমাদের মেশিনটা স্লো করা আছে। আপনারা হয়তো ভাবতে পারেন এত স্লো কেন, তো এই মেশিনটা স্লো করা আছে এই কারণে। আর আমাদের যতটুকু গ্যাপ দরকার আমরা ততটুকুই করব, একদম টোটালটাই উপর উঠাইতে হবে না এবং কি নামাতে হবে না। অল্প জায়গাতে যখন আমরা কাজ করব তখন কিন্তু প্রোডাকশন অনেক হাই হয়ে যাবে। তো আপনারা এটা দেখেন, আপনারা এই যে শিটটা কিভাবে প্রেস হচ্ছে। আমি টোটাল নিচে প্রোডাক্টটা আমি দিয়ে দিছি। তো আমি আর একটা প্রেস করে আমি দেখাবো যে অল্প জায়গার ভিতরেই আমি অল্প টাইমের ভিতরে কিভাবে আমি প্রোডাকশনটা করতে পারবো, সেই ক্ষেত্রে দেখাবো। আমি তো একদম উপরের থেকে এটা নিয়ে আসছি, তো এই কারণে সময় লাগতেছে। তো এটা নিচে আস্তে আস্তে প্রেস হচ্ছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো আমার প্রেসটা কিন্তু একদম ফুললি কমপ্লিট হয়ে গেছে। তো কমপ্লিট হয়ে গেল। আমি প্রেশারটা কিন্তু ও আপনি যদি দিয়েও রাখেন কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে আমাদের নির্দিষ্ট একটা প্রেশার অ্যাডজাস্ট করা আছে, তো সেফটি আছে। তো আপনার এটা যদি প্রেশার যদি সেফটি না থাকতো তাহলে হয়তো এটা আরও প্রেশার ক্রিয়েট করার জন্য চেষ্টা করতো। তো আমি এখন আমি আপ করে ফেলবো। দেখতে পারতেছেন আপনি আমাদের এটা ধীরে ধীরে আপ আপ হচ্ছে। তো আমরা আর দরকার নেই মনে হয়, আমরা অল্প একটু জায়গাতেই আমরা এই কাজ করতে পারি। এখন আমি প্রোডাক্টটা বের করে ফেলবো। আপনারা দেখতেছেন যে এটা টোটাল আপনার এটা কিন্তু একদম একটা প্লেন শিট দিয়েছিলাম, একদম আপনার যেরকম স্টার দেওয়া আছে বা এটা ব্র্যান্ডিং নেম ব্র্যান্ডিং লোগোটা দেওয়া আছে। তো আপনার খুবই স্মুথলি আপনার এটা কিন্তু নামটা চলে আসছে। তো সেই ক্ষেত্রে আপনার এইখানে আপনার পছন্দ মতো আপনি ডাইস চুজ করতে পারবেন বা আপনি লেখা চুজ করতে পারবেন, আপনি যেটা দিবেন ওটাতেই আপনার প্রেস হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আপনারা এই মেশিনটা অবশ্যই চুজ করতে পারেন। আমি বলবো যারা নাকি এই ধরনের রিলেটেড বিজনেস করতেছেন তারা বাংলাদেশ হাইড্রোলিকের সঙ্গে যোগাযোগ করে আপনি যে কোনো আপনার রিকোয়ারমেন্টটা বললে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা মেশিন তৈরি করতে পারবো। তো আমাদের দেখেন এখানে ডাবল সিলিন্ডার করা আছে। এখানে কিন্তু আমরা চাইলে আপনারা চাইলে অল্প টাকার ভিতরে কিন্তু আপনি সিঙ্গেল সিলিন্ডার দিয়েও প্রেস করতে পারেন, সেই ক্ষেত্রে টোন ক্যাপাসিটিটা কম হবে আর কি। তো আপনার যে কোনো ধরনের রিকোয়ারমেন্ট আপনি থাকলেই আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের এই মেশিনগুলো আপনি ক্রয় করতে পারবেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন এবং কি ধৈর্য সহকারে দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।